নমস্কার বন্ধুরা, পৃথিবীতে অক্সিজেন প্রায় ছিলনা, তবে এলো কোথা থেকে? রহস্যের জট ছড়ালো গবেষণা। চলুন বন্ধুরা, আমরা জেনে নেব এই ভিডিও থেকে কিভাবে এলো অক্সিজেন পৃথিবীতে। আমি বিষ্ণু রয়েছি তোমাদের সঙ্গে, তো চলুন আর দেরি না করে আমরা মূল টপিকে চলে যাই। বেঁচে থাকার জন্য অক্সিজেন লাগবেই, সেই প্রাণের মূল শর্ত অক্সিজেনই প্রায় ছিলনা এ পৃথিবীতে। পরে তা এলো কোথা থেকে, সে রহস্যের সমাধান করলেন গবেষকেরা। ৫০০ মিলিয়ন বছর আগের কথা, সহজ করে বললে ৫০ কোটি বছর আগে এ পৃথিবী ছিল ঠিকই, তবে সেখানে অক্সিজেন ছিল নামমাত্র। যেটা ছিল সেটা কার্বন ডাই অক্সাইড, যা প্রাণের অস্তিত্বের বিরুদ্ধে যায়। অক্সিজেন ছাড়া প্রাণের ব্যাপ্তি একেবারেই অসম্ভব। ফলে সে সময়টা পৃথিবীর বুকে প্রাণের অস্তিত্বের জন্য একেবারেই সুযোগ ছিল না। তাহলে ৫০ কোটি বছরের মধ্যে সব কিছু এভাবে বদলে গেল কিভাবে? এবার সেই রহস্যের জট ছাড়ালেন বিজ্ঞানীরা। সাইরাকিউস বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এবং স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় যৌথ গবেষণায় এই রহস্যের সমাধান সামনে এসেছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, ৫০ কোটি বছর ধরে পৃথিবীর বায়ুমণ্ডল, মহাসমুদ্র ও জীবন একসঙ্গে পৃথিবীকে প্রাণের বাসযোগ্য করে তুলেছে। তারা জানাচ্ছেন, ৫৪ কোটি বছর আগেও পৃথিবী জুড়ে প্রচুর পরিমাণে ছিল কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন প্রায় ছিলনা বললেই চলে। এই সময় থেকে মহাসমুদ্রের শৈবাল এক ভীষণ গুরুত্বপূর্ণ কাজ শুরু করে। শৈবাল বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শুষে নিতে থাকে। সালোক সংশ্লেষ পদ্ধতি মেনে তারা বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড যেমন শুষে নিতে থাকে, তেমনই ঠিক বাতাসে অক্সিজেন ছাড়তে থাকে। ক্রমে প্রাণের সঞ্চার হতে থাকে। আগেই যে প্রাণ ছিল তা ধারণ বদলে ফেলতে থাকে, কারণ অক্সিজেন বাড়ায় সমুদ্রের জলে কিছু রাসায়নিক পরিবর্তনও ঘটতে শুরু করেছিল, যা আবার প্রাণীদের পক্ষে মানিয়ে নেওয়া সহজ ছিল না। ক্রমে অবশ্য সালোক সংশ্লেষ পদ্ধতি মহাসমুদ্রের হাত ধরে বাতাসে অক্সিজেনের পরিমাণ বাড়তে থাকে। তবে গবেষকেরা মনে করছেন আরও এ বিষয়ে এ নিয়ে গবেষণার আরও অনেক দরকার আছে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকে ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভটা খুব সুন্দর লেগে থাকে, ভালো লেগে থাকে, তবে প্লিজ ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন। এবং সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, বেল আইকনটি প্রেস করে এইরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও এলে সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।